আজ আমরা ভ্রমণ করব দেশের সবচেয়ে উঁচু ব্রিজ দিয়ে, যার নাম গাবখান সেতু। নদীবেষ্টিত দক্ষিণবঙ্গের ঝালকাঠী জেলার সুয়েজ খাল খ্যাত গাবখান চ্যানেলের উপর এই ব্রিজ নির্মিত। এই নদীকে কেউ কীর্তিপাশা নদীও বলে থাকে। সবুজের সমারোহ, নির্জন প্রকৃতির বুক চিরে বরিশাল পিরোজপুর মহাসড়কের মাঝে দাঁড়িয়ে আছে এই সেতু। শান্ত, স্থির অথচ দৃঢ়তায় ভরপুর। গাবখান চ্যানেলের দুই পারের সংযোগকারী এই সেতুটি যেন প্রকৃতির কবিতার এক ছন্দ। তো চলুন বন্ধুরা, তথ্যবহুল এই ভিডিওটি দেখতে থাকি। চলছি দক্ষিণবঙ্গের পথঘাট দিয়ে। বর্ষার মৌসুম, তাই বৃষ্টি ভেজা রাস্তাঘাট। কখনো যাচ্ছি পুরনো ঐতিহ্য ছাড়িয়ে। এমনি করে বাজারঘাট, খাল নদী পেরিয়ে অবশেষে চলে এলাম গাবখান ব্রিজের গোড়ায়।
বন্ধুরা, আমরা এখন বাংলাদেশের সবচেয়ে উঁচু ব্রিজ যেটা রয়েছে গাবখান ব্রিজ, যেটা অবস্থিত ঝালকাঠী জেলায়। আজকে আমরা এই ব্রিজের উপর থেকে এক পার থেকে ওপারে যাব। তো চলুন এই গাবখান বাংলাদেশের সবচেয়ে উঁচু ব্রিজটা দেখে আসি ড্রোন ক্যামেরায় এবং এই ব্রিজের উপরটা। বন্ধুরা, উঠে পড়ছি আমরা সেই গাবখান ব্রিজের একদম উপরের দিকে। দেখুন এগিয়ে যাচ্ছি আমরা, দক্ষিণ পার থেকে উঠেছি, এবারে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
গাবখান খাল বাংলাদেশের মনুষ্য সৃষ্টি আন্তর্জাতিক নৌপথ হিসেবে পরিচিত। গাবখান চ্যানেল ব্রিটিশ শাসনামলে উনিশশো আঠারো সালে খনন করা হয়েছিল, যা পিরোজপুর জেলার সন্ধ্যা নদীকে ঝালকাঠী জেলার সুগন্ধা ও বিষখালী নদীর সাথে সংযুক্ত করে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা ভ্রমণ করছি বাংলাদেশের সবচেয়ে উঁচু ব্রিজ দিয়ে, এটা হলো গাবখান ব্রিজ।
মিশরের সুয়েজ খালের মতন গাবখান চ্যানেলকে বাংলার সুয়েজ খালও বলা হয়, কারণ ঢাকা থেকে মংলা এবং চট্টগ্রাম থেকে মংলা নৌপথের প্রায় একশো আঠারো কিলোমিটার পথ কমিয়েছে এই গাবখান চ্যানেল। এই কৃত্রিম জলপথের উপর দুই হাজার দুই সালে বাংলাদেশের সবচেয়ে উচ্চতম পঞ্চম বাংলাদেশ চীনমৈত্রী সেতু নির্মিত হয়, যা গাবখান সেতু নামে পরিচিত। এই সেতুর দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার আর এই খালের দৈর্ঘ্য প্রায় পনেরো কিলোমিটার। খালের মাঝখানে সেতুর কোনো পিলার নেই বলে অনেকে একে ঝুলন্ত সেতু বলে থাকে।
এই হলো নদীটা, দেখুন এই নদীর উপর সবচেয়ে উঁচু ব্রিজ, সবচেয়ে। বন্ধুরা, ওদিকটা দিয়ে ঝুম বৃষ্টি আসছে, দেখুন। আমরা একেবারেই আষাঢ় মাসে এসেছি, একেবারেই কি পরিমাণ বৃষ্টি ওদিক থেকে আসছে। আমাদের একটা নিরাপদ জায়গায় যাইয়া পৌঁছাতে হবে। দেখুন আষাঢ় মাসের বৃষ্টি, পিছন সাইডটা একেবারেই মেঘাচ্ছন্ন, প্রচুর বৃষ্টি আসবে, আমাদের তাই তাড়াতাড়ি চলে যেতে হবে। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই ব্রিজটাকে আসলে কি বলা হয়। দাদা একটু প্লিজ। ওহি ভাই,
এটা আসলে ঝালকাঠী জেলায় অবস্থিত গাবখান সেতু। তো ওই যে সামনে যে নদীটা দেখা যাচ্ছে সেটা হলো যে ধানসিড়ি নদী। ধানসিড়ি নদীর উপরে এই বাংলাদেশের সর্বোচ্চ উঁচু ঝুলন্ত ব্রিজ যেটা অবস্থিত, যেটা গাবখান সেতু নামে পরিচিত সবার কাছে। তো এই যে নদী, এখান থেকেই আপনারা চাইলে এই ধানসিড়ি নদী এই চ্যানেল ধরে ভিতরে পেয়ারা বাগান পর্যন্ত সব কিছু গেছে। সো এই নদীর যে এই ওয়েদার, এই যে পরিবেশ, এইটা মানে খুবই অসাধারণ। আমি as a person who live in this city, not like that, but this weather is so good actually. পেয়ারা বাগান আসলে এই ব্রিজটা অবশ্যই আমি মনে করি সবার দেখা উচিত, কারণ পেয়ারা বাগানে এত সুন্দর একটা ব্রিজ অবস্থিত ঝালকাঠী জেলায়, যে ব্রিজটি খুবই সুন্দর। আপনি হয়তো আশেপাশে ওয়েদার দেখলেই এখন হয়তো বুঝতে পারবেন, অসাধারণ। আসলে যেটা আসলে মানুষের চোখে মানুষ দেখে, সেই এটা আসলে ক্যামেরায় যতটা সম্ভব ক্রিয়েটাররা তুলে ধরার চেষ্টা করে, বাট আসল প্রকৃত সৌন্দর্য দেখতে হলে আপনাদের সবাই এখানে আসা উচিত আমার মনে হয়।
ওহি ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই আমরা পেয়ারা বাগান দেখতে এসে কিন্তু আমি আসলে ভুল পথে বরিশাল যাচ্ছিলাম। যাই হোক, ভুল হোক আর শুদ্ধ হোক, এই ব্রিজটা অনেক দিনের দেখার ইচ্ছা ছিল, যেটি আজকে একেবারেই ইচ্ছাটা পূরণ হয়েছে। সেই সাথে ওহি ভাই কিন্তু এই ব্রিজ সম্পর্কে বিস্তারিত বলে দিল। অসংখ্য ধন্যবাদ ওহি ভাই। সত্যি বন্ধুরা, এই নদীর দুপাশে প্রকৃতি এতটা সুন্দর, এত সুন্দর প্রকৃতি, একেবারেই মুগ্ধ হওয়ার মতন অসাধারণ প্রকৃতি। এখানে আসলে নেচার কাকে বলে, আসলে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, সেটা কিন্তু এই গাবখান ব্রিজে উঠলে আরও অসাধারণ মনে হয়। আপনি যদি গাবখান ব্রিজে ওঠেন তখন আপনাকেই মনে হবে যে আপনি আপনি নিজেই ড্রোন, আপনাকে ড্রোন মনে হবে। একেবারেই দেখুন, একেবারেই প্রকৃতির উপরে আছি। এই ব্রিজটা এমন জায়গা আছে মনে হয় যেন আমি প্রকৃতির উপরে আছি, ড্রোন হইয়া প্রকৃতিকে দেখছি। সত্যি দারুণ একটা ওয়েদারের সময় এই গাবখান ব্রিজটা আমি পরিদর্শন করলাম বা ভ্রমণ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বাংলার কৃষ্টি, কালচার, ইতিহাস, ঐতিহ্য এবং তথা বিশ্বভুবন।